তোমার দিব না হান্দায়া
এই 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 আচ্ছা, অনেক যে আজকে যে একটা মেলাটা আমরা যাইলাম, হ্যাঁ, এই মেলাটার নাম কি এবং কবে কখন?
এটা জামাইবাবু মেলা, জামাইবাবু মেলা,
জামাইবাবুর মেলা। আচ্ছা, মাছের মেলা তো কয় অনেকে, এটা মানে বছর মানে এই সাইডে মাছের এটা ঘুরে দেখছি আর কি।
মাছের মেলা। হ্যাঁ আছে, ওই যেদিকে মাছ, ওই যেদিকে।
এটা কি প্রতি হ্যাঁ, এটা কি তোমরা কিনছো?
হ্যাঁ দেখছো দেখছো,
মাছ টাছ কিনছো?
মাছ না, মাছ কিনছি
মাছ কিনো নাই? তা এই যে মাছ হাত খালি দেখেন, তা তোমরা মাছের মেলা তাই মাছ কিনো না, এটা কেমন কথা?
না, মাছ কিনছি আমরা।
আমরা কিনছি ভাই। ইলিশ মাছগুলো কত কইরা? 3200 কইরা না কেজি? আর ওইগুলা ছোটগুলো একটু? আচ্ছা, আমি শুধু একটা জিনিস দেখতেছি, মানে এত পরিমাণ মানুষ এইখানে, মানে পা রাখার জায়গা নাই। এরা কি মাছ কিনতে আইছে না কি? ওই এরই নাম জামাই মেলা। এখানে তো মনে হয় যে জামাই তো দেখি না, সব হইছে বুড়া বুড়া কাকু আর হইছে ইয়ং ফুলাফাইন।
জামাই মেলা এটি প্রায় ২৫০ বছরের পুরনো একটি উৎসব। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে এখানে বিশাল আকৃতির ২০ থেকে ৩০ কেজি ওজনের মাছ থেকে শুরু করে ১.৫ থেকে ২ মণ পর্যন্ত মাছ পাওয়া যায়। আশেপাশের সহজ সরল মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলায় ভিড় করতে থাকে। তাদের এই আনন্দ দেখতেও খুব আনন্দ লাগে। তাই চলুন দেখে আসি গাজীপুরের বিখ্যাত সেই জামাই মেলার আয়োজন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's your boy Md jaj, welcome to my another new blog video. আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন সারি সারি বাইক পার্কিং করা এখানে। আর এখানে হাজার হাজার মানুষ এসেছে, যা আপনারা নিজ চোখে না দেখলে কল্পনাই করতে পারবেন না। সো আজকে আমি এই মেলাটা পুরোটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে আর মানুষ অলরেডি চলে যাইতেছে, আর এই রাস্তা তো পুরাই ব্লক। আমরা এইখানে যত মাছ আছে এবং যত রকমের অ্যাক্টিভিটি আছে সবগুলো দেখার চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এটি হচ্ছে আমাদের কালীগঞ্জে, গাজীপুর কালীগঞ্জে খুবই ঐতিহ্যবাহী পুরাতন একটা মেলা। আর যদি এটি মাছের মেলা, জামাই মেলা বলে, তো এখানে মাছ ওঠার পাশাপাশি কিন্তু অন্যান্য জিনিসও পাওয়া যায়, যেরকম ধরেন এই যে কাঠের যত জিনিস আছে, ফার্নিচার আছে, এই সবগুলোই কিন্তু মেলার মধ্যে পাওয়া যাইতেছে মাছের পাশাপাশি। মানে আমার মনে হয় যে গ্রামের, শুধু গ্রামের মানুষ না, আশেপাশে যত অন্যান্য জেলা আছে এবং গ্রাম আছে, সব জেলা এবং গ্রামের মানুষ কিন্তু এই গ্রাম মেলার মধ্যে চলে আসছে। দেখেন মানুষ এইখানে, মানে এত পরিমাণে মানুষ। আর বিশেষ করে যারা রাস্তা দিয়ে আসছে বাইক নিয়ে বা অন্যান্য গাড়ি নিয়ে, ওইদিকে তো মানে এন্ট্রি করে যাইতেছে না, শুধু গাড়ির চাপে এত পরিমাণে গাড়ি। আরেকজন গাড়ি নিয়ে চলে আইছে এখানে, হ্যাঁ, মানে মানুষ হাঁটার জায়গা নাই, গাড়ি নিয়ে চলে আইছে।
এটা কি মাছের গাড়ি? এটা কি মাছ? জাস্ট খালি দেখুন, মানে মানুষের ক্রাউড এত পরিমাণে। আর এখানে মাছ নিয়ে যাইতেছে অলরেডি, এখানে শেষ পর্যায়ে তারা নিয়ে যাইতেছে মাছগুলো। এইখানে মাছ পুরা ফুল। আমি শুধু একটা জিনিস দেখতেছি, মানে এত পরিমাণ মানুষ এইখানে, মানে পা রাখার জায়গা নাই। এরা কি মাছ কিনতে আইছে না কি? ওই এরই নাম জামাই মেলা। এখানে তো মনে হয় যে জামাই তো দেখি না, সব হইছে বুড়া বুড়া কাকু আর হইছে ইয়ং ফুলাফাইন, জামাই দেখি না। দেখেন দেখেন কি পরিমাণে মানুষ। এখানে যদি দেখি, ও মাই গড, বিশাল বড় মাছ। হ্যাঁ দেখুন, মানে এখানে মানুষ কিভাবে মানে নিলামে মাছ বিক্রি করতেছে, মনে হয় কি পরিমাণে মাছ এখানে, চিন্তা করেন। এই মেলাটা কিন্তু জামাই মেলা নামেও পরিচিত। মানে হচ্ছে কি, জামাইরা এখানে আসলে সবচেয়ে বড় যে মাছটা সেইটাই কিন্তু তারা নিয়ে যায়। যে দেখেন এখানে কিন্তু বিশাল বড় বড় মাছ এখানে, ঠিক আছে। এগুলো
আমি দেখতেছি গুলাম মাছ ভাবে মাছ বেচে না কয়টা
এগুলো মাছ কেজি কেজি কত করে ভাই? কেজি না কি কেমনে বিক্রি করেন?
কার দেখতেছি
হ্যাঁ কেজি 480 60 এরকম। ওই মাছগুলো প্রাইস 480 60 এরকম। বিশাল বড় বড় সাইজের মাছ এগুলো দেখেন,
হ্যাঁ
4.5 কেজি প্রায় 5-6 কেজি করে এক একটা মাছের ওজন হয়।
আগে একটা মাপ দে, একটা মাপ দে, একটা পরে বিদায় করে দিলে আমি আরেকটা নেব।
তারা কিনতেছে এটা।
হ্যাঁ যাবো দূরে।
তো এইখানে আপনারা যেদিকে যান মানে বিশাল বড় বড় মাছ পাবেন। হ্যাঁ, মানে যত প্রকারের মাছ আছে সবই পাবেন এইখানে। মানে এটি হচ্ছে কালীগঞ্জের বিনিরাইলের মাছের মেলা। আর এদিকে যদি আরো দেখাই, এইখানে কত আইটেমের মাছ আছে যা আমরা নিজেও জানি না। প্রায় মানে কাইটা কাইটা পিস পিস করে বিক্রি করতেছে। আর এই যে আর একটা মাছ, এটা যে কি মাছ আমি নিজেও জানি না। তো এই মেলাতে আপনার আসলে বিভিন্ন আইটেমের মাছ পাবেন যা আপনারা জীবনে কখনো দেখছেনই না। হ্যাঁ, এই দেখেন কি পরিমাণে মাছ।
সো যারা নতুন জামাই আছেন তারা এখানে আইসা মাছগুলো নিতে পারেন। আর এখানে মাছ তুলনামূলক মোটামুটি দাম আছে। মানুষ এত পরিমাণে মানুষ হবে আমি কখনো ভাবতেই পারি নাই। অন্যান্য যত মালা আছে ওইগুলোতে আমি এত মানুষ দেখি নাই, এখানে যত মানুষ দেখছি। তো এইখানেও দেখেন এগুলা কি মাছ, ওইগুলো দেখেন বিশাল বড় বড় মাছ, কাতলা, রুই।
তোমার দিব না হান্দায়া জিরা।
এই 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 ওরা মানে আমার যারা মানে হিজড়া সম্প্রদায় আছে ওরা একটা মাছ নিয়ে খুব মজা পাইছে, মানে ওইটা নিয়ে নিছে টাকা ছাড়াই, ওরা যেটা হাত দিবে ওইটা নিয়ে নিবে। তো সব জায়গার মধ্যে হিজড়াদের মানে একটা আতঙ্ক থাকে। তো এইখানেও দেখেন পাঙ্গাসও আছে এখানে। হ্যাঁ, মানে মাছ মেলাতে এত পরিমাণে মানুষ, মানে দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, দাঁড়াইলে ভিড় লাগে। তো
ফুটকাটা হান্দা দিও, ফুটকা তেল হান্দা দিও একটা। একটা মধ্যে মানে আচ্ছা
এইখানে মাছ বিক্রি করার পরে কাইটা সুন্দর করে পরিষ্কার করে দিতেছে। তো একটা গ্রামের মধ্যে তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য এত সুন্দর একটা ব্যবস্থা নিছে, তাদের আসলে সাধুবাদ জানায়। আর এটা আসলে প্রতি বছরই হয়, এটা প্রতি বছরই হয়, এমন না যে এবারই হইছে শেষ, এটা নির্দিষ্ট সময়ে প্রতি বছরই। আর এটা অনেক পুরাতন একটা ঐতিহ্যবাহী মেলা। দেখুন কি পরিমাণে মানুষ এইখানে। আমি কোনো রকমের ভিতর থেকে বাইরেছি। আর এর আশেপাশে এরকম গ্রামীণ কৃষি জমি, এখান থেকে কোনো রকমে বাইরেছি। দেখেন এখানে একটা মাছ, এটার নাম হচ্ছে হাঁস মাছ। আমি এটা কখনো দেখিনি, প্রথমবার দেখলাম মাছটা। আর ভাই এটার দাম কত? 600 টাকা কেজি। তো এটা কেজি হিসেবে বিক্রি করে 600 টাকা কেজি। আর এই মাছটা যদি কেউ দেখে থাকেন হাঁস মাছ, তাহলে অবশ্যই জানাবেন। এখানে দেখেন কত মানুষ, মানে জুইকা লাইন ধইরা জুইকা দেখতাছে, মানে কেনার চেয়েও বেশি দেখার মানুষ এইখানে। এখানে যতটা না কিনতেছে ঠিক মানে তার চাইতেও বেশি হচ্ছে দর্শক দেখার জন্য।
মানে প্রতিটা স্টলেই কিন্তু মানুষে ভরা, মানে এখান থেকে যতগুলো স্টল আছে মাছের সবগুলোতে মানুষে ভরা। মানে আমি কল্পনা করতে পারি নাই যে এত পরিমাণে মানুষ হইতে পারে এইখানে। যাওয়ার মতো কোনো রাস্তাই দেখতাছি না, যেখানে যাই ওই যে জায়গা নাই। মানে এটাই আনন্দ, সবচেয়ে বড় মাছ কেনার পর এরকম আনন্দ করে।
2360 টাকা, 5 কেজি 900 গ্রাম, 2360, 2360, 400 টাকা করে ধরছি, বেশি ধরি নাই।
ওইখানে কিছু ইলিশ মাছও আছে। তো ইলিশ মাছ এখানে কত করে একটু দামগুলো জিজ্ঞাসা করি। ভাই ইলিশ মাছগুলো কত করে? 3200 করে না কেজি? আর ওইগুলা ছোটগুলো একটু? আচ্ছা, এখানে যেগুলো বড় সাইজ 3200 করে। না দাম ঠিক আছে, সুন্দর। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, অনেক যে আজকে যে একটা মেলাটা আমরা যাইলাম, হ্যাঁ, এই মেলাটার নাম কি এবং কবে কখন?
এটা জামাইবাবু মেলা, জামাইবাবু মেলা,
জামাইবাবুর মেলা। আচ্ছা, মাছের মেলা তো অনেকে, এটা মানে বছর, মানে এই সাইডে মাছের এটা ঘুরে দেখছি আর কি।
মাছের মেলা। হ্যাঁ আছে, ওই যেদিকে মাছ হয়, ওই যেদিকে।
এটা কি প্রতি, হ্যাঁ এটা কি প্রতি বছরই হয় না?
হ্যাঁ দেখছো দেখছো, প্রতি বছর।
মানে জানুয়ারির দিকে?
হ্যাঁ জানি দিকে।
তো যারা এসে নতুন জামাই আছে তারা এই মেলা থেকে মাছ টাছ কিনে আর কি নিয়ে যায়।
হ্যাঁ ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ অনেক বছর
আর এটা বহুত বছর পুরাতন আর কি একটা ইয়া। কি তোমরা কিনছো মাছ টাছ কিনছো?
বিড়ি করতো মাছ না, মাছ কিনছি
মাছ কিনো নাই? তা এই যে মাছ হাত খালি দেখেন, তা তোমরা মাছের মেলা তাই মাছ কিনো না, এটা কেমন কথা?
না, মাছ কিনছি আমরা।
আমরা কিনছেন?
হ্যাঁ আমি কিনছি 2000 টাকা আমার দারাম বাজারতে।
কই দেই কি মাছ? আচ্ছা, মাছের দাম কিরকম এইদিকে?
এদিকে দাম আছে 10,000 টাকা আছে, 20,000 টাকা আছে, 19,000 টাকা আছে।
মানে অন্যান্য যে লোকাল যে মার্কেটে যে দামগুলো আছে ওইগুলোর চাইতে বেশি না কম নাকি এভারেজ একটা দাম?
এত বেশি।
একটু বেশি আর কি। তো বেশি হলেও মাছগুলো কেমন, মানে ভালো আছে নাকি না?
হ্যাঁ এত বেশি। হ্যাঁ ভালো আছে,
যাক, তো এই মেলাটা মানে হওয়াতে আপনাদের অনেক সুবিধা, অনেক আনন্দ হয় আর কি প্রতি বছরে আর কি।
অনেক সুবিধা। হ্যাঁ হ্যাঁ রাস্তাঘাট সুবিধা আছে।
তো এটা নেই না, তবে হ্যাঁ
তারপরে এ সুপার জমছে তো, সুপার জমছে, সুপার।
সুপাইর।
হ্যাঁ সুপার জমছে
আচ্ছা, এটা সুপাইরও কি এই মেলা হয় নাকি?
এই মেলা ওই। হ্যাঁ এক সপ্তাহ থাকবো, এক সপ্তাহ।
আচ্ছা ঠিক আছে। তবে এই রাস্তাটা কিন্তু
এই যে বিশ্ব রোড
যে একটা জাম লাগছে এখানে, তো আধা ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় থেকে পরে নেওয়া লাগছে, এত পরিমাণে মানুষ হয়।
হাই হাই কই হলো তুমি?
মানে এটা হচ্ছে কি আপনার মানে শুধু এই কালীগঞ্জের মানুষই না, কালীগঞ্জের বাইরের মানুষ হয়।
ইয়া তোমার পুরা বাইরে।
আচ্ছা আচ্ছা
এটা বড় মেলা বয়, এরো বড় মেলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আপনার ধন্যবাদ অনেক। হ্যাঁ ওকে, আসি তো।
আলহামদুলিল্লাহ ভাই, আইয়া যাই হোক। হে আঙ্গারি বড় গাঁও।
আচ্ছা ঠিক আছে, বড়গাঁও।
হ্যাঁ এটা আমার মামুর বাড়ি। এই যে এটা আমার মামুর বাড়ি।
আচ্ছা, তো এইদিকে না? আচ্ছা ঠিক আছে। তো দেখছেন এইদিকে মানুষই কিন্তু অনেক সরল সোজা, খুবই ভালো তারা, তারা মন মানুষের দিক দিয়ে অনেক ভালো। তো আমরা এই পুরো মেলাটা ঘুরে যা দেখলাম, যা বুঝলাম, আপনাদেরকেও তা দেখাইছি, বুঝাইছি যতটুকু পারছি। আর দেখেন এখনো সন্ধ্যা হয়েছে মাত্র, এখনো মানুষ কি পরিমাণের, প্রচুর পরিমাণে এখানে মানুষ, মানে তারা এতটা উল্লাস করে এই মেলাটা নিয়ে। আর এটা অনেক ঐতিহ্য, খুবই পুরাতন একটা মেলা, অলরেডি বলছে। তো সন্ধ্যা হওয়ার পাশাপাশি মেলাটাও কিন্তু শেষ পর্যায়ে, আর সবাই কিন্তু যার যার বাসায় চলে যাইতেছে। আর দেখতে পাচ্ছেন এই যে সবাই গুছাইতেছে, এখানে সবকিছু গুছাইতেছে, সবাই চলে যাচ্ছে এখান থেকে। আর মেলা চলে গেল, আমি কিন্তু যাচ্ছি না, আমি কিন্তু ঠিকই থাকবো আপনাদের সাথে। তবে এই ভিডিওতে না, অন্য একটি ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।